ধান কাইটা জমিতেই পড়ে থাকবো মনে হইতাছে। কামলা তো পাওয়াই যায় না, যা আছে তাদের ডিমান্ড তো আসমান ছোঁয়া। এই কষ্টের ধান বেচতে হয় পানির দামে, আর এই দিয়াই বড় লোকেরা চালের ব্যবসা কইরা কোটিপতি হয়।
বাহ রে দুনিয়া, কত কি দেখাইলি।
মেম্বারের পোলায় রোজ আমার জমির আইল কাটে, ওকে জিপিএস দিয়ে মাপ শেখাতে হবে। ভাবে আমি কিচ্ছু বুঝি না। আমার অ্যালার্ম লাগে না, মোরগের আগেই আমার টেনশন ঘুম ভাঙায়। এই জীবনে কোনো স্নুজ বাটনও নাই। শুনছিস, কাদেরের পোলা শহরের মেয়ে এনেছে, ও নাকি গুগল দেখে রাঁধে। তুই কিছু গুগল শিখতে পারিস না?
দোকানদার তো কইলো এটা নাকি হাইব্রিড বীজ, ফলন 3 গুণ বেশি। এখন গাছ হইলে বুঝা যাইবো লাউ হয় নাকি কদু।
কিরে লেদা পোকার দল, আমার লাউ গাছে পার্টি হচ্ছে? দাঁড়া, তোদের ডিজে পার্টি বন্ধ করে আজই বিদায় দিচ্ছি। ওই সেলিব্রিটি, আবার আমার চারা খাচ্ছিস? দাঁড়া, তোর ইন্টারনেট কানেকশন মানে দড়িটা আজকেই ছোট করছি। এই ছাগলটারে আর দড়ি দিয়া বাইন্ধা রাখা যাইবো না, দিনে 10 বার কইরা পালায়, ধরতে পারলে বেইচা দিমু এবার। এটা বলদ না সোফা সেট? 1 ইঞ্চি নড়লে কি তোর চার্জ ফুরায়? চল, নইলে কিন্তু আজকেই বেইচা দিমু।
আমার লক্ষ্মীটা কিছু খাচ্ছে না, মুড অফ। ওর কি ব্রেকআপ হলো? ডাক্তার না, সাইকোলজিস্ট লাগবে মনে হচ্ছে।
খালি বইসা বইসা খাবি আর ডিম দিবি না? দাঁড়া, কালকেই তোরে জবাই কইরা ঝাল ফ্রাই বানামু।
সরকারের সাহায্যের টাকা গুগল ম্যাপ ছাড়া চলে, তাই রাস্তা ভুলে প্রায় বড়লোকদের অ্যাকাউন্টে ঢুকে যায়।
আমরা তো দেশের কিচ্ছু না। আমার দাদা চালাত লাঙ্গল, আমি চালাই ট্রাক্টর, আর আমার পোলা চালায় ফেসবুক। সব বদলায় যাইতেছে। পোলাটারে নিয়ে আর পারি না, সারাদিন ফ্রি ফায়ার খেলে। আমার লগে খেতে গেলে ও তো কাম হয়তো। ডিজেলের যা দাম, ট্রাক্টর এখন শোপিস, শুধু উঠানে রেখে সেলফি তোলা যাবে, আর চালানো যাবে না। ব্যাপারী আইসা যে দাম কয়, তাতে জমির আইল টাইনা ধইরা কানতে ইচ্ছা করে। কাম করি আমি, খায় সিন্ডিকেট। টিভিতে খালি দেখায় জিনিসপত্রের দাম কমছে, কিন্তু বাজারে তো দেখি সব আগুন। এরা কোন দেশের খবর দেখায় তারাই জানে। লোকে বলে অনলাইনে টিপ দিলে ড্রোন দিয়ে সার আসে, আমার তো খালি রিচার্জের মেসেজ আসে, সার তো আসে না। আমার ইনকামের হিসাবটা একটা ত্রিভুজ প্রেম, আমি, খাটনি আর খরচ।
লাভ বেচারা কোনো চান্সই পায় না।
बड़ा हरामी हो बेटा।
নদীর পানি হু হু কইরা বাড়তেছে। এইবারও যদি বন্যা হয়, তাইলে তো পথে বসা ছাড়া উপায় থাকবো না।
সকালের পান্তা ভাতে লবণ পেঁয়াজ দিয়া খাইলে যে শান্তি, তার শহরের বড় লোকেরা কি বুঝবো?
А где твой бойфренд? Как у него дела? Только я так и не понял, это он или она. У тебя друг звонит, подними, ответь, а то свои беспонтовые понты на тот свет. Опаньки, да у тебя фонарик, и бойфренд у тебя стопудово ботаник. Говорил тебе тогда, ехали со мной, была бы сейчас другой, не тачки крутой, а так топчи трамвай в резиновых галошах и вместо шубы бабушкины телогрейках. Говоришь, я некрасивый, говоришь, я не бритый, но и ты, извини меня, не Анджелина Джоли. А как Брэд Питт быть, я и не хочу. А разве он похож на настоящего мачо?